আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইটা ছিল ঈদের তৃতীয় দিনের ব্লগ ভিডিও। আর আজকে আমরা দুই বোন, দুই বোনের ফ্যামিলি, সাথে আমার ভাই সবাই মিলে যাব ম্যাঙ্গো ইকো পার্কে। বাচ্চা কাচ্চারা আসলে বায়না করছিল কোথাও ঘুরতে যাবে, তো আজকে ম্যাঙ্গো ইকো পার্কে যাব। তো সবকিছু কিভাবে কি করলাম, কিভাবে ঘুরলাম, কি করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে। এই তো আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর মায়ের বাসায় যেহেতু আছি এই জন্য অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু কোনোই দায়িত্ব নেই এই জন্যই আর কি। তো এই তো এখন আম্মুর নাস্তা বানানো রেডি হয়ে গিয়েছে, আমাদেরকে খেতে বলছে। আর এই তো আমি খেতে বসে গিয়েছি। আজকে ছিল চালের রুটি, মানে এটা ছিল চালের আটার সেদ্ধ রুটি, সাথে ছিল গরুর মাংস। আর গরুর মাংস দিয়ে চালের রুটি খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। এছাড়াও ছিল আলু ভাজি। আর এই তো আমের সময় আম তো কমন ব্যাপার, আম তো থাকবেই। নাস্তা খেয়ে এরপরে সবাই রেডি হয়ে এই তো সবাই মিলে বের হয়ে যাচ্ছি। আসলে আমরা তিনটা মোটরসাইকেল নিয়ে যাব। আর এই তো আল্লাহ তাআলার নাম নিয়ে বের হয়ে গিয়েছি ম্যাঙ্গো ইকো পার্কে যাওয়ার জন্য। আর আমরা তো ভীষণ খুশি ছিলাম, আমাদের চেয়ে আমাদের বাচ্চা কাচ্চারাই বেশি খুশি। আসলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, তারপরে যদি পার্কের কথা শুনে তাহলে তো আরোই। আর এই তো রওনা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা ভাবছিলাম অনেকটাই কাছে, কিন্তু আসলে কাছে না, বেশ ভালোই দূর ছিল। আর এই তো সবাই মিলে কোথাও গেলে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আমার বোনেরা সামনে ছিল, তার সামনে আমার ভাই ছিল, আর আমরা সবার পেছনে যাচ্ছি। আসলে বড় বলে কথা, এই জন্য ওদেরকে দেখতে দেখতেই যাচ্ছি এই আর কি। তো আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি, আর একটু রাস্তা ছিল তো দেখলাম কাঁচা রাস্তা ছিল। আর এই যে কি অবস্থা দেখেন, আমরা তো পুরাই পাউডার খেতে খেতে যাচ্ছি। পাউডার খেতে বলতে এই তো ধুলোবালি উঠছে, আর এইগুলোকেই আসলে আমরা মজা করে বলছি। আর রাস্তাটাও কিন্তু অনেক খারাপ ছিল, এছাড়াও বেশ ভালোই ভিতরেই ছিল। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব ভালোভাবে পৌঁছে গিয়েছি ম্যাঙ্গো ইকো পার্কে। আর এই তো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর ছেলে মানুষেরা টিকিট কেটে গাড়ি পার্কিং করে এখন আমরা ভিতরে ঢুকে যাব। আর এই তো দেখেন আমার ছেলের অবস্থা, সে তো এই গেটটাকে খেলা শুরু করে দিয়েছে। এইটা যেহেতু গোল গোল করে ঘুরছে, তো আমার ছেলে হয়তো ভেবেছে এটা একটা খেলনাই জিনিস। তো যাই হোক, সে খুব মজা পেয়েছে। তো আমরা এখন সবাই মিলে ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে ঢুকে দেখলাম একেবারে নিরিবিলি পরিবেশ, ভালোই লাগছিল। আর এই তো সবাই মিলে আমরা আরো ভিতর দিকে ঢুকে যাচ্ছি। সামনে নাকি অনেক রাইড আছে, তো সেইগুলোই তো বাচ্চা কাচ্চারা পছন্দ করে। তো আমরা আরো ভিতরে ঢুকে যাচ্ছিলাম। আর এই তো দেখলাম একটা পুকুর আছে, আর মধ্যখানে তিনটা আম আছে। সত্যি অনেক বেশি ভালো লাগলো, যেহেতু ম্যাঙ্গো ইকো পার্ক, তো ম্যাঙ্গো তো থাকাই লাগবে। এরপরে সামনে দেখলাম একটা ঝর্ণা, অনেক ভালো লাগলো। আর আমার ছেলে তো ভীষণ খুশি হয়ে গিয়েছে, সে তো পানিগুলো নাড়ছে আর বলছে আম্মু পাইন পাইন, মানে সে কিন্তু পানিকে পাইন বলে। তো সে ভীষণ খুশি, আর তার খুশি দেখে আমরাও অনেক খুশি হয়ে গিয়েছি। এরপরে এই তো এই ট্রেনটাতে উঠবে, তো সবাই মিলে উঠে গেল। আর এই তো দেখতেই পাচ্ছেন তারা খুব খুশি হয়েছে।
আমার ছেলে মেয়ে ও আমার বোনের ছেলে মেয়ে উঠেছে। আসলে আমার বোনের ছেলেটা কিন্তু একেবারেই ছোট, এই তো আমার মেয়ের কোলে আছে, তারপরেও সে খুব বুঝে, সে তো ভীষণ খুশি, খুব মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা হাসি খুশি। আর আমার ছেলেও অনেক খুশি হয়েছে। আসলে বাচ্চা কাচ্চারা তো এমনই, কে আসা মানেই তারা কোনো রাইড ছাড়বে না, সব রাইডে উঠবে, অনেক মজা করবে।
আর
এরপরে এই তো আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য এখানে বসে আছি। এই জায়গাটা অনেক ঠান্ডা ছিল এই জন্য। আর আমাদের বাচ্চা কাচ্চারা খেলছে, এখানে অনেক রকমের খেলনা আছে, তো তারা ইচ্ছে মতো অনেক মজা করে খেলছে আর আমরা বসে বসে তাদেরকে দেখছি। এছাড়াও আমরা সবাই মিলে বসে আছি, আড্ডা দিচ্ছি আর বাচ্চা কাচ্চারা খেলা করছে। আর এই তো এখন আমরা আবারও ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। আর এই তো দেখলাম একটা অনেক সুন্দর ফুলের গাছ, আর আমি একটু কাছ থেকে দেখছি, মাশাআল্লাহ এত ভালো লেগেছে ফুলগুলো দেখতে। আর খেয়াল করলাম এইটা জবা ফুল, আর এইটা ছিল কিন্তু হলুদ জবা। আমি ফার্স্ট টাইম দেখলাম, আসলে অনেক জবা দেখেছি কিন্তু হলুদ জবা এর আগে দেখিনি। আর এই তো এখন আমরা সবাই ট্রেনে উঠবো। আসলে এই ট্রেনটা দিয়ে অনেক দূর পর্যন্ত ঘোরা যায়, মানে ম্যাঙ্গো ইকো পার্কটার অর্ধেকটাই ঘোরা হয়ে যায়, এই জন্য আমরা সবাই বসে গেলাম। মনির বাবা আর আমার বোনের জামাই বসেনি, তাছাড়া আমরা সবাই মিলে বসে এই তো ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। আসলে এইটা কিন্তু অনেক দূর পর্যন্তই ঘুরে আর অনেক মজা লাগছিল। আর এই তো একটা ব্রিজের মতো ছিল, তো ভয় লাগছিল অনেক, মানে পড়লে একেবারেই নিচে পড়ে যাব। এছাড়াও কিন্তু ট্রেনের মধ্যে কোনো গেট কিংবা কোনো বেল্ট দিয়ে কোনোই সিকিউরিটি ছিল না, ছোট ছোট বাচ্চাদের জন্য একেবারে এটা রিক্সি। তো যাই হোক, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম আর চারিপাশটা ঘুরছিলাম, অনেক মজা লাগছিল। এরপরে এই তো টানেলের মধ্যে ঢুকে গেলাম। আর আমার ছেলে মেয়েরা তো অনেক ভয় পাচ্ছিল, মানে অন্ধকার যেহেতু হয়ে গেছে, টানেলের মধ্যেটা তো অনেক অন্ধকার এই জন্য। তো যাই হোক, এই তো টানেল থেকে বের হয়ে আমরা কিন্তু আবার স্টেশনে চলে আসলাম, মানে আমরা যেখান থেকে উঠেছি আর কি। কিন্তু আমাদেরকে আরেকবার ঘোরানো হচ্ছে, মানে এইখানে কিন্তু দুইবার ঘোরালো, তো ভালোই লাগলো। সবাই মিলে একটু আরাম করলাম আর অনেক মজা করলাম, বসে বসে গল্প করে আড্ডা দিয়ে আসলে কখন যে সময়টা চলে গেছে বুঝতেই পারিনি। আর এই তো ট্রেন থেকে নেমে আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি। তো সামনের রাইডগুলোতে আমাদের ছেলে মেয়েরা উঠতে চাইছিল, কিন্তু আসলে অনেক রোদ ছিল। এখন কিন্তু প্রায় বারোটা থেকে একটা বাজে, তো এই সময় সত্যি অনেক বেশি রোদ, এই জন্য আর ওদেরকে উঠালাম না। এরপরে এই তো সবার ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে আর অনেক খিদা পেয়ে গিয়েছে, মানে দুপুর তো হয়ে গিয়েছে। এছাড়াও রোদে রোদে তো আর ইচ্ছেই করছে না। তো যাই হোক, সবাই মিলে অনেক মজা করলাম, ঘুরলাম। এরপরে এই তো বের হয়ে যাচ্ছি। আসলে পরিবারের সবাই একসাথে থাকলে ঘুরতেও অনেক বেশি ভালো লাগে, আর কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। আর এই তো এখন আমরা সবাই মিলে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।